আজ সারাদিন ধরে DA মামলার শুনানিতে কি কি ঘটলো ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। আজকের DA মামলাটি কোর্ট নাম্বার বারোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যারের বেঞ্চে কুড়ি নাম্বার আইটেমের শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে টপ অফ the লিস্টের দিকে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল এবং সেই অনুসারে সারাদিন ধরেই মোটামুটি শুনানি প্রক্রিয়া চলেছে। আজ মূলত রাজ্য সরকারি কর্মচারী তথা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে গোপাল সুব্রমণিয়াম, করুণানন্দ মহাশয়রা তারা কথা বলেছিলেন। তার পাশাপাশি পি এস পাটুলিয়া, প্রবীরবাবু, বিকাশ ভট্টাচার্য মহাশয়রা তারাও ছিলেন। আজ মূলত সমগ্র শুনানি প্রক্রিয়া থেকে দুটো মুখ্য বিষয় বেরিয়ে এসেছে। সেখান থেকে প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে এআইসিপিআই মেনে দিয়ে দেওয়া হবে কিনা সেই বিষয়টা আজ বিস্তারিত শুনানি হয়েছে এবং তার পাশাপাশি প্রতি বছরের দুবার করে DA প্রদান করা হবে কিনা, সেন্ট্রাল গভর্নমেন্ট যেমন দুবার করে DA প্রদান করে তেমনটা দেওয়া হবে কিনা সেই বিষয়ে বিস্তারিত শুনানি হয়েছে। আজকের DA মামলায় গুরুত্বপূর্ণ যে বিষয়বস্তুটা উঠে এসে সেখান থেকে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার যখন তারা এফিডেভিট ফাইল করে এবং তারপর সেই এফিডেভিটের প্রতি উত্তরে যখন কর্মচারীদের পক্ষ থেকে কাউন্টার এফিডেভিট দাখিল করা হয় তখন তার পেজ নাম্বার ষোলো এবং একত্রিশ নাম্বার পেজে তারা এমন দুটি ডকুমেন্টস সেখানে অ্যাটাচ করেছে যা এই DA মামলার ফাইনাল জাজমেন্ট কর্মচারীদের পক্ষে নিয়ে যেতে খুবই সহায়ক হবে। মামলাকারীদের মধ্য থেকে অর্থাৎ কর্মচারীদের পক্ষ থেকে দেবপ্রসাদ হালদার মহাশয় তিনি পরপর দুটি আরটিআই করেছিলেন। এই আরটিআই এর মধ্যে চরমতম তথ্য, তাৎপর্যপূর্ণ তথ্য উঠে এসেছে যা এই DA মামলার মোড়কে ঘুরিয়ে দেবে। যে দুটি আরটিআই তারা জানতেই চেয়েছিলেন যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকা বিভিন্ন কর্মচারী এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকা বিশেষ করে দিল্লির বঙ্গভবন বা চেন্নাই বা অন্যান্য স্টেটের যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তাদের সেন্ট্রাল হারে DA প্রদান করা এবং রাজ্যের কর্মচারী যারা রাজ্যের মধ্যে কাজ করছেন তাদের পৃথকভাবে ট্রিট করা, তাদের সম্পূর্ণ এআইসিপিআই মেনে DA প্রদান না করা, এই দুটো বিষয়ের মধ্যে যে ডিসক্রিপেন্সি বা যে বৈষম্য তৈরি করেছে তা এই দুটি আরটিআর মধ্যে প্রতিফলিত হয়েছে। অর্থাৎ দিল্লির বঙ্গভবনে যে সমস্ত কর্মচারীরা কাজ করেন সেখানে তারা এআইসিপিআই এবং সেন্ট্রালের হারেই তারা DA পাচ্ছেন এবং রাজ্যের কর্মচারীরা রাজ্যের স্বেচ্ছাচারিতা, রাজ্যের ইচ্ছের উপর DA পাচ্ছেন। তার ফলে দুটো কর্মচারীদের মধ্যে যে বৈষম্য তৈরি করেছে রাজ্য সরকার, সেই বৈষম্যটা আজ কিন্তু কোর্টের কাছে অনারেবল জাস্টিস মহাশয়দের কাছে তারা আইনজীবীরা তারা কিন্তু তুলে ধরতে সক্ষম হয়েছেন। ফলে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কিন্তু এই দুটি বিষয়কে একদমই ভালোভাবে গ্রহণ করেননি, কেননা এখানে কর্মচারীদের মধ্যে বৈষম্য তৈরি করা হয়েছে। তাই এই আরটিআই সমগ্র DA মামলার চূড়ান্ত পরিণতি কোন দিকে যাবে তা কিন্তু খুব সহজেই অনুমেয় হতে পারে। রোপা দু হাজার নয় রাজ্য সরকার যে পাঁচশো ছত্রিশ ইন্ডেক্স তারা সেখানে রিপ্রেজেন্ট করেছিল, সেই ইন্ডেক্সটা কেন্দ্রের যে বেঁধে দেওয়া এআইসিপিআই সেটাকেই নির্দেশ করছে পরোক্ষভাবে। তার ফলে দুটোর মধ্যে যে পার্থক্য নেই তা গোপাল সুব্রমণিয়া মহাশয় তিনি বোঝানোর চেষ্টা করেছেন অনারেবল জাস্টিস মহাশয়দের।
DA মামলায় কলকাতা হাইকোর্ট এবং ট্রাইব্যুনাল থেকে যে নির্দেশ এসছে সেখান থেকে স্পষ্ট যে কেন্দ্রীয় হারে DA প্রদান করার নির্দেশ সেখান থেকে আসেনি, এমনকি কর্মচারীদের প্রেয়ারও সেটা ছিল না। কর্মচারীদের প্রেয়ার ছিল যে এআইসিপিআই মেনে সমস্ত কর্মচারীদের DA প্রদান করতে হবে এবং সেই মতোই ট্রাইব্যুনাল বা স্যাট সেখান থেকে এআইসিপিআই মেনেই DA প্রদান করার নির্দেশ দিয়েছে। এবং এই এআইসিপিআই মেনে কেন কর্মচারীদের DA প্রদান করাটা উচিত বা কেন একই কর্মচারীদের মধ্যে দুটো পৃথকভাবে বৈষম্য তৈরি করছে রাজ্য সরকার, তা বোঝানোর চেষ্টা করেন গোপালবাবু। রাজ্য সরকার তারা জানিয়েছে যে এআইসিপিআই তারা মেনটেন করছে না, তারা নিজস্ব একটা তাদের যে রুলস সেটাকে তারা ফলো করতে চায়। কিন্তু আজকের শুনানি থেকে করুণানন্দ মহাশয় ম্যাম তিনি জানান যে কেরালা গভর্নমেন্ট এআইসিপিআই মেনে তারাও DA প্রদান করে না, কিন্তু কিন্তু কেরালা গভর্নমেন্ট তারা এআইসিপিআই থেকে অনেক ভালো স্ট্রাকচারে তারা বেতন প্রদান করে থাকে। তাই এআইসিপিআই ফলো না করলেও তার থেকে ভালো কিছু যদি তারা প্রদান করতে পারে তাহলে সেক্ষেত্রে কর্মচারীরাই লাভবান হবেন। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তার বিপরীতটা দেখা যাচ্ছে, এআইসিপিআই সেটাকে তো ফলো করা হচ্ছেই না, তার বিপরীতে তাদেরকে কমিয়ে DA প্রদান করা হচ্ছে। এই বিষয়টা করুণানন্দ মহাশয় ম্যাম তিনি বিচারপতিদের বোঝানোর চেষ্টা করেন। Honourable justice Prashant Kumar Mishra sir তিনি কর্মচারীদের আইনজীবীকে প্রশ্ন করেন, কোন ফ্রিকোয়েন্সিতে DA প্রদান করা হবে এটাই কি আপনাদের আলোচ্য বিষয়? অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট যেমন বছরে DA দুবার প্রদান করে থাকে, একবার জানুয়ারি মাসের প্রথমে এবং আরেকবার জুলাই মাসের প্রথমে, আপনার কি সেই ফ্রিকোয়েন্সি মেনে বা সেই বিষয়বস্তুর প্রতি আপনারা দৃষ্টি রেখে আপনারা আর্গুমেন্ট করছেন? তো গোপালবাবু এবং করুণানন্দ মহাশয় ম্যামরা তারা জানান যে রাজ্য সরকার তারা তো এই ফ্রিকোয়েন্সিটা মানেই না, বরঞ্চ তারা কয়েক বছর পর পর DA প্রদান করে। গতকাল পাঁচ তারিখের শুনানিতে রাজ্য সরকারের আইনজীবীরা তারা স্বীকার করে নিয়েছেন যে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যে সমস্ত কর্মচারীরা কাজ করেন তাদের সেন্ট্রাল হারে DA প্রদান করা হয়, তা রাজ্যের আইনজীবীরা তারা সরাসরি স্বীকার করে নিয়েছেন। তার ফলে বিচারপতিদের বুঝতে আর কোনো অসুবিধা রইল না যে দুটি কর্মচারীদের মধ্যে পার্থক্যকরণ করা হচ্ছে, ডিসক্রিমিনেশন করা হচ্ছে। Honourable justice Prashant Kumar Mishra sir তিনি বারবার সে ফ্রিকোয়েন্সির কথা জিজ্ঞেস করছিলেন এবং কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল থেকে এরকম কোনো ফ্রিকোয়েন্সিকে মেনশন করা রয়েছে কিনা বা তারা ফ্রিকোয়েন্সির উপর নির্দেশ করে বা ফ্রিকোয়েন্সির উপর বেঁধে দিয়ে দিয়ে প্রদান করার নির্দেশ দিয়েছিল কিনা সেই বিষয়টা বিচারপতিরা জানতে চান। কিন্তু ট্রাইব্যুনাল থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে এআইসিপিআই কে ফলো করে নির্দিষ্ট নর্মস এবং রুলসকে ফলো করে DA প্রদান করতে হবে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে DA প্রদান করে থাকে ঠিক সেইভাবেই DA প্রদান করতে হবে, অর্থাৎ বছরে দুবার DA প্রদান করতে হবে। এই ফ্রিকোয়েন্সিটাই কিন্তু ট্রাইব্যুনাল থেকে নির্দেশ দিয়েছে। এখন এই মুহূর্তে রাজ্য সরকার এটা বলতে পারে না যে তারা দীর্ঘদিন পরে গিয়ে কয়েক বছর পরে গিয়ে তারা DA প্রদান করবে, তার জন্য তারা নর্মস তৈরি করেছে। এখন আরেকটা প্রশ্ন সবার সমস্ত কর্মচারীদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে যে DA কি মৌলিক অধিকার? আজকের শুনানি প্রক্রিয়া থেকে কি এমন কোনো বিষয়বস্তু উঠে এলো যে মৌলিক অধিকার কিনা, বা কর্মচারী সংগঠনের পক্ষ থেকে আইনজীবীরা তারা কি কোনো বিষয়বস্তু তুলে ধরেছেন? দেখুন, আজকের শুনানি প্রক্রিয়া থেকে DA মৌলিক অধিকার কিনা এই বিষয়ে বিস্তারিত কোনো শুনানি হয়নি এবং কর্মচারী সংগঠনের পক্ষ থেকে সমস্ত লয়ার যারা রয়েছেন তাদের বক্তব্য কনক্লুড হয়নি, অর্থাৎ এখনো তাদের বক্তব্য বাকি রয়েছে। তাই নেক্সট দিন এই মামলার শুনানি প্রক্রিয়ার সময় এই DA মৌলিক অধিকার কিনা সে বিষয়ে কর্মচারী সংগঠনের আইনজীবী করুণানন্দী মহাশয় ম্যাম তিনি তার বক্তব্য তুলে ধরবেন যে ডিএটা অ্যাকচুয়াল মৌলিক অধিকার কিনা বা তার সপক্ষে তারা যুক্তি দেবেন। আজকের শুনানি প্রক্রিয়া থেকে আরো যে গুরুত্বপূর্ণ বিষয় বেরিয়ে এসেছে, কর্মচারী সংগঠনের পক্ষ থেকে আইনজীবীরা তারা সমস্ত তথ্য তুলে ধরার সময় তারা জানান যে রোপা দু হাজার নয় সালের যে রুলস রয়েছে সেই রুলসের মধ্যে থেকে টোটাল সাতাশ মাসের পেমেন্ট বা সাতাশ মাসের বকেয়া ডিএ এখনো রাজ্য সরকার তারা প্রদান করেনি, সেই টাকা এখনো ডিউ রয়েছে। এবং রোপা দু হাজার উনিশের যে টোটাল পেমেন্ট প্রদান করা হয়েছে সেখানে চার বছরের ডিউ রয়েছে। এই কথা বা এই বক্তব্য শোনার পর জাস্টিস মহাশয়রা তাদের যে অভিব্যক্তি বা তারা যে মতামত পোষণ করেছেন, হাসি ছলে তারা বলেছেন যে এটা কি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা কি কোনো বিজনেস, যে মূল টাকাটা হাতে ধরে রাখলাম বিজনেসে কাজে লাগাবো। তার ফলে বিচারপতিদের বুঝতে আর কোনো অসুবিধা থাকছে না যে কর্মচারীদেরকে কিভাবে ডিপ্রাইভ করা হচ্ছে, কিভাবে ডিএ প্রদান করা হচ্ছে না। আজকের শুনানি প্রক্রিয়ার পর কর্মচারী সংগঠনের আইনজীবীরা তাদের সমস্ত বক্তব্য শেষ হয়নি। এই মামলাটিকে, ডিএ মামলাটিকে আগামীকাল অর্থাৎ সাতই আগস্ট দু হাজার পঁচিশ তারিখেও শুনানির জন্য লিস্টেড রেখেছেন জাস্টিস মহাশয়রা। এবং আগামীকাল রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে করুণানন্দ ম্যাম তিনি তার বক্তব্য শেষ করতে পারেননি, তিনি তার বক্তব্য কনক্লুড করবেন এবং তার পাশাপাশি রৌফ রহিম মহাশয় তিনিও তার বক্তব্য রাখবেন এবং আরো এক দুজন আইনজীবীরা তারা কথা বলার সম্ভাবনা রয়েছে। এবং রেসপন্ডেন্টদের অর্থাৎ কর্মচারী সংগঠনের সমস্ত আইনজীবীদের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পর রাজ্যের যে সমস্ত আইনজীবীরা রয়েছেন তারা কাউন্টার সাবমিশন বা কাউন্টার হিয়ারিং তারা করতে পারবেন। তার জন্য অল্প কিছু সময় বা কয়েকজন লয়ার তাদের তাদের বক্তব্য তারা তুলে ধরতে পারবেন এবং এরপরেই কিন্তু ডিএ মামলার ফাইনাল সিদ্ধান্তের দিকে পৌঁছাবেন জাস্টিস মহাশয়রা। তার ফলে এই ডিএ মামলা কিন্তু খুব দ্রুততার সঙ্গে ফাইনাল জাজমেন্টের দিকে এগোচ্ছে। আগামীকাল শুনানি প্রক্রিয়া শেষ না হলেও আর হাতে হয়তো আর একটা দিন, টোটালে আর দুটো দিন, তারপরে কিন্তু এই মামলার ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে। এবং এই ডিএ মামলাটি আগামীকালকেও লিস্টেড রাখা হয়েছে। চলুন আমরা দেখে নেব ডিসপ্লে বোর্ডটা। ডিএ মামলাটি আজ কোর্ট নাম্বার বারোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যারের বেঞ্চে লিস্টেড ছিল। যে সমস্ত মামলাগুলো লিস্টেড রাখা হয়েছিল তা পরপর আমরা এখানে দেখে নিতে পারবো। তো আমরা জানি ডিএ মামলাটি কুড়ি নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল। তো কুড়ি নম্বরে এই পজিশনটিতে আমরা দেখতে পাচ্ছি এসএলপি নাম্বার এখানে আপনারা দেখে নিতে পারবেন, diary number the State of West Bengal versus Confederation of State Government Employees এর পক্ষ থেকে বিভিন্ন আইনজীবীরা তারা কথা বলেছেন এবং মামলাটিকে ওভার করে দেওয়া হয়েছে। এবং দেখুন এখানে উল্লেখ করা হয়েছে লিস্ট অন ডেট সাত আট দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আগামীকালকেই এই ডিএ মামলাটি শুনানির জন্য সুপ্রিম কোর্টের বারো নম্বর কোর্টরুমে লিস্টেড রেখেছেন জাস্টিস মহাশয়রা। এবং এই মামলাটিকে টপ অফ the বোর্ডেই প্রথম দিকেই তারা কিন্তু শুনানি করাবেন এমনটাই কিন্তু বিচারপতিরা তারা জানিয়েছেন। তো কত নম্বরের সিরিয়ালে লিস্টেড হয় এবং পরবর্তীতে কি কি আপডেট আসে তা আপনাদের চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।